Welcome back my channel. যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন মোবাইলে অথবা পিসি অথবা টিভি সেটের সামনে, তাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন বেশ কিছুদিন হলে বিভিন্ন মাজার ভাঙা হচ্ছে, তো এর জন্যই আজকে সন্ধ্যার পরে আবার আসলাম মাজারে, এখানে লালন শাহর মাজারে দেখতে কি অবস্থা। এসে দেখছি যে এখানে বেশ কিছু লালন ভক্ত আছে এবং লালন শাহ স্বেচ্ছাসেবক দল আছে যারা মাজারটিকে আগলে রেখেছে এবং যথেষ্ট পাহারায় রেখেছে। আমি আবারও বলি, এখন সারাদিন বৃষ্টি হয়েছে, সন্ধ্যার পরে আমি এই মাজারে এসেছি দেখতে কি অবস্থা। তো বাইরে মোটরসাইকেলটা রেখে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি, আপনারা সাথে থাকেন। একটি ছোট্ট বাচ্চা গান করছিল, মাজারের ভিতরে ঢুকে দেখলাম। আশা করি সেই গানটাও সেই গান দুইটি গান আছে, দুইটি গানই দেখতে পাবেন যদি সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখেন। এবং ছোট বাচ্চাটার কণ্ঠ দেখলে আপনাদের অবশ্যই, কণ্ঠ শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগার মতো কণ্ঠ। এর আগে যখন লালন মেলা হয়েছিল, অর্থাৎ লালনের তিরোধান দিবস, সেই দিবসে গত বছর, অর্থাৎ সেই দিবসে কিন্তু অনেক মানুষ দর্শনার্থী এখানে ভিড় করেছিলেন। তার ভেতরে ছোট্ট ছেলেটিও ছিল এবং তারও গান শুনেছিলাম, যদিও তখন আমি আপনাদের তার গান শোনাতে পারি নাই, এবার শোনাচ্ছি এবং সামনেও শোনাবো। আর মাজারের ভিতরের পরিবেশ বর্তমানে কি হচ্ছে এবং বেশ কিছু পাগড়ি পরা মানুষ দেখলাম, সবার মুখে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তারা কি করছে সবকিছু দেখতে পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আবারও বলি, অনেকটা রাত হয়েছে, কিন্তু যত রাত হচ্ছে লালন ভক্ত তত বেড়ে যাচ্ছে। আজকে কিন্তু পবিত্র ঈদে মিলাদুননবী, অর্থাৎ আজকে রাত, এই রাতটাতে অনেকেই পবিত্র ঈদে মিলাদুননবী পালন করছে এবং জানি না কি উপলক্ষে এখানে অনেক ভক্তবৃন্দ এসে জড়ো হয়েছে লালনের মাজারে। একদম লালনের মাজারের ভিতরের অংশ। এখানে কয়েকজন ভক্ত সবসময় থাকেন, যারা খাদেম বলে পরিচিত, যারা এখানে মাজার দেখাশোনা করেন, পরিষ্কার করে রাখেন এবং বিভিন্ন নিয়ম নীতি মানুষকে শেখান। আপনারা জানেন সামনে আর এক মাস, হয়তো একদিন বা এক মাস একদিন বা দুদিন, অর্থাৎ এক মাস পরেই শুরু হবে লালনের তিরোধান দিবস, অর্থাৎ 134তম তিরোধান দিবস। এবং সেই তিরোধান দিবসকে কেন্দ্র করে অনেক সাধকই অলরেডি তারা তাদের জায়গা দখল করে নিয়ে বসেছে। চলুন গান শোনা যাক।
আমার মনের মানুষের সনে
মেঘের বিদ্যুৎ স্মরণ
মেঘের বিদ্যুৎ মেঘেই যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে যেমন, ওই রূপ ফিরিয়ে দর্পণে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
পারি কিন্তু হচ্ছে এই রূপ
ওই রূপ যখন স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়।
থাকে না লো।
লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের
সে জানে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এই তোমাকে আর আগে দেখে একদল মুসল্লি এসে হাজির হলো, দেখা যাক তারা কি করে। তারা সবাই মাজারের ভিতরে প্রবেশ করছে এবং এক সাইডে গিয়ে সুন্দরভাবে সিরিয়াল করে বসে যাচ্ছে। যাই হোক, আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এক এক করে অনেকগুলাই চলে আসলো এবং তারা সবাই এখানে মিলাদ পড়ছে।
পাখিটির এমন
ব্যবহার।
একদিন তারে দেখলাম না রে, আমার ঘর খানায় কে বিরাজ করে। নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দু নয়নে, হাতেরও কাছে যার ভবের হাট বাজার, ধরিতে গেলে হাতে পাইনে তারে, আমার ঘর খানায় কে বিরাজ করে। সবে বলে পানো পাখি শুনে চুপে চেপে থাকি, জল কি হুতাশন মাটি কি পাবন, কেউ বলে না একটা নির্ণয় করে, আমার ঘর খানায় কে বিরাজ করে। আপন ঘরের খবর হই না, বনসা করি পরকে চেনা, লালন বলে পর বলিতে পরমেশ্বর, সে কি রূপ আমি কি রূপ করে, আমার ঘর খানায় কে বিরাজ করে। জনম ভরে একদিন তারে দেখলাম না রে, আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ঘর খানায় কে বিরাজ করে।
আশা করি আরো নতুন কোনো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব।